তো সুন্দর সুন্দর বেনারসি, বেনারসির স্টার্টিং প্রাইস থাকছে তোমার মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় তুমি বেনারসি পেয়ে যাচ্ছ একদম।
পাঁচশো টাকা বেনারসি দিচ্ছেন,
যে যেরকম কালার চাইবে, যেহেতু সামনেই বিয়ের সিজন, বিয়েতে বলো রিসেপশনে বলো, সব রকম আইটেম তুমি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে পেয়ে যাবে, কোনো অসুবিধা থাকবে না। বাচ্চাদের ফ্রক শুরু হচ্ছে মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা করে। বাচ্চাদের কটসুল শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে। শীতের আইটেম শুরু হচ্ছে, ঠিক আছে? শীতের এরকম আইটেম তুমি একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবে বাচ্চাদের প্যান্ট সেট, একদম প্যান্ট সেট তুমি পেয়ে যাচ্ছ বাচ্চাদের একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবে।
একশো দশ টাকা সেট থাকছে এটা। হুম
ফ্রক শুরু হচ্ছে মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে, এরকম ফুল স্লিপের মধ্যেও তুমি পেয়ে যাবে। নাইটি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা দিয়ে, ষাট টাকা দিয়ে নাইটির স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জে থাকবে, সেটা তোমরা শপে এসে কোয়ালিটি যাচাই করবে, মাল নেবে।
হুম একদম হুম
এখানে সব রকম কালেকশনই তোলা হয় একদম।
একদম বুটিক কালেকশন কিন্তু রয়েছে এখানে, সুন্দর কাজ করা রয়েছে এখানে, একদম হুম দারুণ কাজ করা রয়েছে এটা।
বুটিকের কুর্তিও তুমি এখানে পেয়ে যাবে। হ্যাঁ, এটা একটা দেখো বুটিকের কুর্তি, এখানে বুটিকের কুর্তিও পেয়ে যাবে, নর্মাল কুর্তিও।
এগুলো প্রাইস রেঞ্জটা কি রয়েছে এটা বলে দেবেন।
কুর্তির স্টার্টিং প্রাইসটা থাকছে তোমার মাত্র চল্লিশ টাকা, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা তোমরা শপে এসে কোয়ালিটি যাচাই করে মাল নেবে।
হুম একদম। আর এই বুটিক কালেকশন নিতে হলে কত টাকা দিতে হবে এগুলো মোটামুটি?
একদম বুটিক কালেকশন নিতে হলে তোমার একশো দশ টাকার মধ্যে চলে আসবে, সেটিং থাকবে, একদম সেম প্রাইসই পেয়ে যাবে।
একশো একদম সেম প্রাইসে দেওয়া হবে কিন্তু একদম। চলো নমস্কার।
নমস্কার, চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ব্যবসার শুরুতেই আমি সবকিছু তোমাদের দেখিয়ে দেবো। এখানে এ থেকে জেড পর্যন্ত কালেকশন তোমরা পেয়ে যাবে, সব রকম কালেকশন, শীতের কালেকশনও চলে আসে। আস্তে আস্তে সবকিছুই তোমাদের দেখো, ভিডিওর সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে।
একদম শীতের কালেকশন কি দাম থেকে রয়েছে আপনাদের কাছে?
ভিতের শীতের কালেকশন শুরু হচ্ছে মাত্র চিপ রেঞ্জে, বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে শীতের কটসুলের জামা।
পঁয়ত্রিশ টাকা থেকে
আর বড়দের শীতের কটসুল তোমার শুরু হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা দিয়ে, একশো তিরিশ একদম দেখাচ্ছি, চলো আসো।
একদম। কালেকশন গুলো দেখে নেবো আজকে কি কি রাখছেন আপনারা। হুম
কুর্তি শুরু হচ্ছে মাত্র তোমার চল্লিশ টাকা দিয়ে, আমি বলেইছি তো চল্লিশ টাকা দিয়ে তোমরা কুর্তি পেয়ে যাবে।
হুম
দেখো আমি একটা একদম একদম একটা কুর্তি খুলে দেখিয়ে দিচ্ছি।
চল্লিশ টাকা মাত্র।
এরকম টাইপের লিওন বলো, সুতি বলো, সব রকম কালেকশনই থাকবে। চল্লিশ টাকা দিয়ে স্টার্টিং, মানে চল্লিশ টাকা দিয়ে স্টার্টিং থাকবে, একরকম বান্ডিল বান্ডিল থাকবে।
হুম হুম
শপে আসবে, কোয়ালিটি যাচাই করবে, মাল নেবে, ঠিক আছে?
হুম
যেরকম বলা হচ্ছে ভিডিওতে সেরকমই পেয়ে যাবে। চল্লিশ টাকার কুর্তি তো তোমার ব্র্যান্ডেড এর মধ্যেই থাকবে, ওটা not branded থাকবে না, ঠিক আছে?
হুম
থ্রি পিস এরকম বাটিকের ফুল স্লিপের থ্রি পিস পেয়ে যাচ্ছ।
একদম
থ্রি পিসের স্টার্টিং থাকছে মাত্র তিনশো টাকা দিয়ে, তিনশো টাকা দিয়ে তোমার থ্রি পিসের স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা তোমরা শপে এসে কোয়ালিটি যাচাই করবে।
তিনশো টাকা থেকে।
এটা দেখো বাটিকের মধ্যে যাচ্ছে, এটা ফুল স্লিপের, ঠিক আছে?
হুম
এটা যাবে ওড়না আর এটা যাবে প্যান্টটা।
হুম
গাউনের স্টার্টিং থাকছে তোমার মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা দিয়ে তোমার সুন্দর সুন্দর এরকম গাউন শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
একশো আশি টাকা। হুম
সেটা বড়দের মধ্যে থাকবে। নাইটির স্টার্টিং থাকছে তোমার মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিয়ে নাইটির স্টার্টিং হচ্ছে, আপ টু বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে?
হুম
তো চল্লিশ টাকায় যে নাইটিটা থাকবে সেটা লট আইটেম থাকবে, সেটা কিন্তু ব্র্যান্ডেড হবে না, সেটা লট আইটেম থাকবে, বিভিন্ন রকমের থাকতে পারে। সেটা এলান গলা হতে পারে, গোল গলা হতে পারে, ভি গলা হতে পারে, ফুল স্লিপ হতে পারে, স্লিপ ছাড়া হতে পারে।
হুম
সেটা তোমরা শপে এসে কোয়ালিটি যাচাই করে মাল নেবে, ঠিক আছে?
হুম
সব রকম কোয়ালিটির এখানে কাজ করা হয়। যশোয়াল বলো, হর্ষিতা বলো, রামাকৃষ্ণ বলো, সব কোয়ালিটি তুমি এখানে পেয়ে যাবে।
টু পিসের স্টার্টিং থাকছে মাত্র তোমার একশো ষাট টাকা দিয়ে। একশো ষাট টাকা দিয়ে তোমার টু পিস শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
একশো ষাট টাকা দিয়ে। হুম
আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। শপে আসবে, জাস্ট কোয়ালিটি যাচাই করে মাল নেবে। আর যারা আসতে না পারবে তারা ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবে, কোনো অসুবিধে নেই।
একদম। আর সামনে তো বিয়ের সিজন রয়েছে, যাবতীয় সবকিছু পাওয়া যাবে তো এখান থেকে।
একদম পাঞ্জাবি বলো, বেনারসি বলো, সব রকম কালেকশনই তোমরা এখানে পেয়ে যাবে।
সেগুলো আজকে ভিডিওতে দেখতে পারবো তো আমরা?
একদম ভিডিওর মাঝখানে আমি সবকিছুই দেখিয়ে দেবো।
হুম
ব্লাউজের স্টার্টিং থাকছে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে।
পঁয়ত্রিশ টাকা থেকে ব্রাইডালের কালেকশন রয়েছে তো আপনাদের কাছে?
পঁয়ত্রিশ চল্লিশে যে ব্লাউজ গুলো থাকবে, একদম ব্রাইডালও থাকছে। এ দেখো ব্রাইডাল ব্লাউজও থাকবে, সব রকম কালেকশনই আছে। ওই জন্য বলা হয় একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, তোমরা শপে আসবে মাল দেখে নেবে। আর যেটা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে হবে সেটা এক কালারের বারো পিসের বান্ডিল থাকবে একদম।
হুম সুতির মাল হবে এগুলো। হুম
আসো কিছু জামদানি দেখিয়ে দিই। বেডশিট, মশারি এগুলো তো আছেই।
সবকিছুই পাওয়া যায় কিন্তু।
জামদানির স্টার্টিং থাকছে তোমার মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে। একশো চল্লিশ টাকা দিয়ে তুমি সফটের জামদানি পেয়ে যাবে একদম।
একশো চল্লিশ টাকা জামদানি দিচ্ছেন।
আমি একটা খুলে দেখাচ্ছি, বাদ বাকি তোমরা দেখে নেবে শপে এসে, ঠিক আছে?
হুম হুম
এরকম টাইপের জামদানি তুমি পেয়ে যাচ্ছ একশো চল্লিশ টাকা দিয়ে স্টার্টিং।
হুম
এবার ছাপার আইটেমে চলে আসছি। ছাপা মালা বলো, মিনু বলো, বন্দনা বলো, সব রকম ছাপা নিয়ে এখানে কাজ করা হয়।
হুম
মুগলি বেগম বলো, যার যেটা প্রয়োজন সে সেটাই পেয়ে যাবে।
হুম
এরকম ছাপার স্টার্টিং থাকছে মাত্র তোমার নব্বই টাকা দিয়ে।
হুম
নব্বই টাকা দিয়ে তোমার ছাপার স্টার্টিং থাকছে।
হুম
আর এটা যাচ্ছে বন্ধনার উপরে। বন্ধনা কেউ যদি বেলবাইজ নিতে যাও একশো আটানব্বই টাকায় তুমি পেয়ে যাবে।
হুম
একশো আটানব্বই টাকা থাকছে তোমার বেলবাইজ রেট। মহারানী বলো, মিনু বলো, মানা বলো, বন্দনা বলো, সব রকম রেঞ্জেরই তুমি এখানে পেয়ে যাবে, ঠিক আছে?
সমস্ত ব্র্যান্ড কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে। হুম
জিন্স শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা দিয়ে।
একদম।
জিন্সের স্টার্টিং থাকছে, জিন্স আর দেখানোর কিছু নেই। শার্ট শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা দিয়ে। ব্ল্যাঙ্কেট শুরু হচ্ছে মাত্র একশো দশ টাকা দিয়ে। একশো দশ টাকা দিয়ে তুমি ব্ল্যাঙ্কেট পেয়ে যাবে। বাটিকের চাদরও তুমি এখানে পেয়ে যাবে।
হুম মানে সবকিছুই পাওয়া যায় কিন্তু এখানে।
শীতের আইটেম টোটালটাই তোলা হয়েছে একটা ভিডিওতে। হ্যাঁ একদম সব রকম দেখানো সম্ভব না। পাঞ্জাবির স্টার্টিং থাকছে, যেহেতু সামনে বিয়ের সিজন আছে, পাঞ্জাবিটা না দেখালেই নয়। পাঞ্জাবির স্টার্টিং থাকছে মাত্র দেড়শো টাকা দিয়ে।
দেড়শো টাকা পাঞ্জাবি।
দেড়শো টাকা দিয়ে তোমার পাঞ্জাবির স্টার্টিং থাকছে। আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা শপে এসে কোয়ালিটি যাচাই করে তোমরা মাল নেবে, ঠিক আছে?
হুম একদম। তো চলুন কিছু বেনারসি কালেকশন দেখে নেবো, যেগুলো বলছিলেন ভিডিওতে আপনারা স্টার্টিং প্রাইস মাত্র পাঁচশো টাকায় পাওয়া যায়।
আসো। সিল্ক আইটেম এখানে মেইনলি শুরু হচ্ছে তোমার একশো টাকা দিয়ে সিল্কের আইটেম।
একশো টাকায় সিল্ক।
হ্যাঁ, সিল্কের আইটেম শুরু হয়ে যাচ্ছে আপ টু বিভিন্ন রেঞ্জের আছে। এই সিল্কটার মাত্র দাম থাকছে, আগে ছিল সাড়ে তিনশো টাকা, চলো এখন সাড়ে তিনশো নয়, তিনশো তিরিশের মধ্যে তুমি এরকম জাল কাতান শাড়ি পেয়ে যাবে, ঠিক আছে?
আর একশো টাকা যে সিল্কটা সেটা কি ব্র্যান্ডেড হবে নাকি লটের মাল হবে?
একদম ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড নিয়ে এখানে কোনো কাজ হয় না।
হুম হুম
বেনারসি প্রচুর লাট আছে, তুমি দেখো, আমি জাস্ট আবার খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম টাইপের বেনারসি তুমি ছশো সাতশোর মধ্যে পেয়ে যাবে।
হুম
এবং বেনারসির স্টার্টিং থাকছে মাত্র পাঁচশো টাকা দিয়ে। পাঁচশো টাকা দিয়ে তোমার স্টার্টিং থাকছে।
পাঁচশো টাকা দিয়ে মাত্র।
এটা দেখো কপার জরির উপরে আছে, ঠিক আছে? সব রকম কোয়ালিটি আছে, সব রকম কালার আছে। তোমরা শপে আসবে, কোয়ালিটি যাচাই করবে, মাল নেবে, ঠিক আছে? স্টার্টিং প্রাইস গুলো আমি তোমাদের বলে দিচ্ছি। পাশমিনা শুরু হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা দিয়ে। মাত্র সাড়ে চারশো টাকা দিয়ে তুমি পাশমিনা এখানে পেয়ে যাচ্ছ।
পাশমিনার দুটো তিনটে করে ব্র্যান্ড হয়, যে সব রকম ব্র্যান্ডই এখানে আছে। আমি তোমাদের স্টার্টিং প্রাইসটা বলে গেলাম, ঠিক আছে? সাড়ে চারশো দিয়ে আপ টু বিভিন্ন রেঞ্জের আছে।
হুম
এখানে গাদোয়াল আছে, তাঁত আছে। যেহেতু শান্তিপুরের ঐতিহ্য হচ্ছে তাঁত, তাঁত না দেখালেই নয়, একটু তাঁত দেখিয়ে দিচ্ছি।
একদম। হুম
তাঁতের স্টার্টিং থাকছে মাত্র একশো আশি টাকা দিয়ে, একশো আশি টাকা দিয়ে তোমার তাঁত শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
একশো আশি টাকায় তাঁত দিচ্ছেন।
জামদানি শুরু হচ্ছে, হাট জামদানি তোমার শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
হুম
একশো সত্তর টাকা দিয়ে তুমি হাট জামদানি পেয়ে যাচ্ছ।
একদম
কাঁথা স্টিচ থাকছে মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে।
সাড়ে পাঁচশো টাকা।
সবটার প্রাইস হয়তো আমি ভিডিওতে বলতে পারছি না, স্পিক করে যাচ্ছি, সেটা তোমরা দেখে নেবে, ঠিক আছে?
হুম হুম
এ দেখো, এটা যাচ্ছে পুরো কাঁথা স্টিচ ওয়ার্কিং এর উপরে আছে, ঠিক আছে?
হুম পুরো হ্যান্ড ওয়ার্ক কিন্তু রয়েছে এগুলো, সুন্দর কাজ করা রয়েছে একদম।
একদম হ্যান্ড ওয়ার্ক, এগুলো লোক দিয়ে সেলাই করানো হয়।
হুম একদম। তসর আইটেম কি দাম থেকে শুরু হয়েছে আপনাদের?
সুতি একদম তসর আইটেম শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা দিয়ে।
আড়াইশো টাকা থেকে।
আড়াইশো টাকা দিয়েই তুমি তসর পেয়ে যাচ্ছ।
হুম
এ দেখো, এরকম সুন্দর তসর বিভিন্ন কালারে আছে, সব রকম আছে, লাইট চার্ট আছে, ডিপ চার্ট আছে, তোমরা সবকিছুই এখানে পেয়ে যাবে। আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি, দেখো তসরের স্টার্টিং থাকছে মাত্র আড়াইশো টাকা। বললাম তো শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে আসলে কেউ ঘুরে যাবে না, প্রত্যেকটা মালই তুমি চিপ রেঞ্জে পেয়ে যাচ্ছ।
মাত্র আড়াইশো টাকায়। হুম
আড়াইশো টাকা দিয়ে তোমার স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে।
দারুণ রয়েছে কিন্তু শাড়িটি একদম। আর মূলত যারা ব্যবসা করে তারাই তো এখানে আসলে ভালো হয়, তাই তো?
একদম ব্যবসায়িকদের জন্য ভিডিওটা করা, যারা রিটেলিং নিতে চায় তারাও চলে আসো, কোনো অসুবিধে নেই।
হুম হুম
খাদি শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা দিয়ে। মটকা তোমার একদম ভাইরাল শাড়ি, মটকা শুরু হচ্ছে মাত্র চারশো দশ কুড়ির মধ্যে।
হুম
চারশো দশ থেকে কুড়ি টাকার মধ্যে তুমি এরকম সুন্দর সুন্দর মটকা বুটিকের পেয়ে যাবে। বুটিক ছাড়াও আছে, যে যেরকম নিতে চাও সেরকমই পেয়ে যাবে। সব রকম কালেকশনই এখানে রাখা হয়।
হুম
একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তাই তোমাদের বলা হচ্ছে শপে আসবে, কোয়ালিটি যাচাই করবে, মাল নেবে। এ দেখো, এটা যাচ্ছে তোমার হ্যান্ডলুমের উপরে, কাজ দেখেছো কত সুন্দর, উইথ বিপি, সঙ্গে বিপি থাকবে। একশো আশি টাকা করে স্টার্টিং থাকছে।
দারুণ রয়েছে কিন্তু। হুম সমস্ত কাস্টমাররা আসতে পারছে না, তাদের জন্য কি কি ব্যবস্থা রাখছেন আপনারা?
তাদের জন্য ব্যবস্থা হচ্ছে, যারা হাওড়া কলকাতা থেকে আসতে চাইছে তারা শিয়ালদা এসে শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুরে লাস্ট অফিস এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আসবে, আমরা ফুললি গাইড করে নেবো।
একদম
যারা মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর থেকে আসতে চাইছো তারা কৃষ্ণনগর এসে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা অবশ্যই তোমাদের তাদের সিওডির ব্যবস্থা আছে, ভিডিও কলের ব্যবস্থা আছে, যার যেরকম সুবিধা হবে সে সেরকম মাল নেবে।
একদম। আর যারা দূর থেকে আসতে পারবে না তাদের জন্য সিওডি ব্যবস্থা কি রয়েছে?
শ্রীকৃষ্ণ শাড়ি মানেই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা এখানে আসলে কেউ ঘুরে যাবেন না, মাল নিতেই হবে আপনাদের, এতটাই চিপ রেঞ্জে।
একদম
আর পাঁচ দশটা দোকান ঘুরে আসবেন, আমি কথা দিলাম দশ থেকে আট টাকা আপনাদের কম হবেই, একদম চিপ রেঞ্জে মাল এখানে বিক্রি করা হয়।
একদম হুম একদম। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, কেউ কিন্তু কমেন্ট সেকশনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন না।
একদম একদম না, একদমই না,
একদম এভাবে কিন্তু অনেক প্রতারিত হচ্ছে অনেক কাস্টমার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। নমস্কার দিদি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
একদম। নমস্কার।